আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন নং বোর্ডে আমাদের আরো একজন প্রিয় ভাই ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি মোহাম্মদ সারোয়ার কামাল, আমি এসেছি চট্টগ্রামের সাতকানিয়া থেকে। প্রথমে ভাইবা বোর্ডে সালাম দিয়ে প্রবেশ করলাম। আমাকে স্যাররা সুন্দর বসতে বললেন, আমি বসলাম। বসার পরে আমাকে প্রথমে জিজ্ঞাসা করলেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এর অর্থ কি? আমি সেটা বললাম। এবং জালিকাটা শব্দটা কি? আমি বললাম ইসমে ইশারা। বললো এটা কি দূরের জন্য ব্যবহার হয় নাকি কাছের জন্য? আমি বললাম এটা দূরের জন্য। তো আমাকে স্যার জিজ্ঞাসা করলেন কিতাব তো খুব কাছে, দূরে কেন ব্যবহার করলেন? বলতেছে এটা লাউহে মাহফুজ থেকে। তো এই বিষয়টা কি? এরপর আমাকে স্যার জিজ্ঞাসা করলেন মুত্তাকি শব্দটি তাহাকিক করো। আমি মুত্তাকি বললাম, তাহাকি শব্দটি তাহাকিক করলাম। এরপর বললেন হাদিস সহিহ হওয়ার জন্য কি কি প্রয়োজন? বললাম স্যার রাবি এবং হাদিসটি মুত্তাসিল পর্যন্ত পৌঁছতে হবে, রাবিকে নিয়ে এখন থাকতে হবে এবং হাদিসটি কি শাজ এবং মুআল্লাল থেকে মুক্ত হতে হবে। এবার বললেন ঠিক আছে ধন্যবাদ, তুমি আসতে পারো এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।